আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। তো আমার আজকের ব্লগে হচ্ছে শুরুতেই আমাদের মুরগি আপনাদের সবাইকে welcome জানিয়ে দিয়েছে। তো আমি যখন বসে দিচ্ছিলাম মানে ও আমার সঙ্গে সঙ্গে কথা বলছে। তো এখানে হচ্ছে সকাল থেকে শুরু করেছি ব্লগটা। আর এই তো চা বানানো হয়েছে, এখানে চা খাবো। আশা করছি আমার আজকের সম্পূর্ণ ব্লগ সবাই না টেনে এনজয় করবেন। যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা করে নিয়েছেন সাবস্ক্রাইব তাদের জন্য রইল অসংখ্য দোয়া। তো আমি হচ্ছে ডিম সিদ্ধ খেয়ে নিয়েছি, তারপর এখন বিস্কিট দিয়ে চা খেয়ে নেব। তারপর হচ্ছে বাহিরে চলে আসলাম। আর এখানে আমাদের রাস্তার মধ্যে আমাদের পাশের বাড়ির অনেকগুলো হাঁস, তো ওদেরকে দেখে আমার অনেক ভালো লাগলো, তাই একটু শুট করে নিয়েছি। আর একটা জায়গার মধ্যে সবাই মানে একসঙ্গে দাঁড়িয়েছে। তো এখনও সূর্য উঠেনি, উঠতেছে আস্তে আস্তে করে। আর আজ হচ্ছে ঘরে টুকিটাকি কাজ করা হচ্ছে। আর এই কলস কলসিগুলো অনেকদিন যাবৎ মানে পরিষ্কার করা হয়নি, তো আজ হচ্ছে ওরা এই কলসিগুলো মেজে পরিষ্কার করবে। তো এখানে হচ্ছে কলসি ভরে আনা হয়ে গিয়েছে, এখন শুকনো একটা তলে দিয়ে মুছে নিচ্ছে। আর এইভাবে দেখা যায় রুজি পানি ভরে আর মানে শুকনো তলে দিয়ে প্রতিদিনই মোছা হয়। তারপর মানে এই কলসির উপর কোনো মানে স্পট থাকে না। আর দেখা যায় বেশিক্ষণ পানি পড়ে থাকলে এখানে কিন্তু একটা দাগ পড়ে যায়। আর এই তো এখানে হাঁড়ি পাতিলও ধুয়ে নিয়ে এনেছে, এখানে এখন মুছে মুছে রেখে দেবে।
পরিষ্কার করা হয়নি, এগুলো মুছে মুছে রেখে দিয়েছে। দেখা যায় রান্না করা হয় না বড় বড় পাতিলে, তো সেই জন্য ধুলাবালি পরে একটু মানে ময়লা জমে যায়, তো মুছে ওগুলো রেখে দিয়েছে। আর এদিকে হচ্ছে এখন রান্নাবান্না বসানো হবে, মাছ ভিজিয়ে রাখা হয়েছে, তারপর মোরগ রান্না করা হবে, মোরগও ভিজিয়ে রাখা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার খালাতো ভাইও বসে বসে টক খাচ্ছিল। ও কিন্তু আমার মতো অনেক মানে টক পাগল, টক প্রেমিক বলতে পারেন, অনেক বেশি টক খায়। ও টক খাওয়া দেখে কিন্তু আমারও জিভে পানি চলে আসছে। তো ওকে না বলছিলাম, তারপর ও মানছে না, মানে কান্না করছিল, তারপর ও নিজের হাতেই একটু নিয়েছে। আর এখানে হচ্ছে আজ মাছ দিয়ে দেশি আমরা টক রান্না করা হবে। তো এখানে টকের তরকারিটা বসানো হয়ে দিয়েছে অলরেডি। এখানে রসুন বেশি করে দিয়ে বাগার দেওয়া হয়েছে, তারপর পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেলে এখন গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছে, আর মরিচের গুঁড়ো দিয়েছে অল্প করে, ছোট্ট চামচ দিয়ে হচ্ছে এক চা চামচ দিয়েছে, আর হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়েছে, লবণ দিয়েছে।
তারপর হচ্ছে এখানে শোল মাছের মাথা দিয়ে রান্না করা হবে। আর এখানে শোল মাছের মাথা দিয়ে দিয়েছে, আর এখানে দেশি আমড়াও দিয়েছে। আমড়াগুলোকে কিছু আমরা একটু কেচে দিয়েছে আর কিছু হচ্ছে কেটে দিয়েছি। এখন মানে টক তারপর মাছের মাথা একসঙ্গে দিয়ে দিয়েছে, একসঙ্গে কষাবে।
কল্লার মাছ একলগে দিলে কল্লার মাছ একলগে দিলাইতাম কইতো নানি আমরা আর মাছ একলগে।
এখানে হচ্ছে মশলা কষানো হয়েছে, তারপর এখন চিকেন দিয়ে দিচ্ছে। তো এখানে চিকেন রান্না করা হচ্ছে। আর এই ব্রয়লার মুরগি দেখা যায় একটু কষা কষা বোনা না করলে দেখা যায় খেতে ভালো লাগে না, তো সেই জন্য এভাবেই রান্না করছে। আর এদিকে হচ্ছে ভাত বসানো হয়েছিল, তো এখন দমে রেখেছে ভাত হওয়ার জন্য। আর এদিকে হচ্ছে সবজি রান্না করা হবে, তো সবজি কেটে দিচ্ছে ফরিদা। এখানে মাছ তারপর আমরা কষানো হয়েছে, এখন হচ্ছে পানি দিয়ে দিচ্ছে ঝোলের জন্য বেশি করে, তো একটু বেশি করে পানি দিয়েছে। আর এই টক ঝোলটা সবাই অনেক বেশি পছন্দ করেন, তো সেই জন্য বেশি করে রান্না করেছে। এখানে পেঁপে তারপর সিম দিয়ে সবজি রান্না করা হবে মুরগের হাড্ডি গুড্ডি দিয়ে। এদিকে হচ্ছে মৃগেল মাছের কাকরি রান্না করা হবে। এটা হচ্ছে পুরোটাই মানে একটা গ্রামীণ খাবার। আগে দেখতাম এই খাবারটা বেশি করে রান্না করা হতো, তো এইভাবে রান্না করছে আমার বোন, কিন্তু ওকে আমি বলিনি, ও নিজে থেকেই এইভাবে রান্না করছে মৃগেল মাছ দিয়ে। আর এই তো এখানে পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেলে মশলা দিয়েছে, কাঁচামরিচ ফালি দিয়েছে। এখন মশলাটা কষিয়ে নিচ্ছে। আর এদিকে হচ্ছে আমাদের টক ঝোলটা হয়ে গিয়েছে, সবশেষে ধনে পাতা কুচি দিয়ে এখন নামিয়ে নেবে। তারপর হচ্ছে এখানে পানি দিয়ে দিয়েছে কষানোর জন্য। তো এদিকে পিছনের দিকে হচ্ছে আমি দৌড়ে আমার চাচা ঘরে চলে এসেছি। আমাদের বাড়িতে আজ হঠাৎ দুর্ঘটনা, মানে সীমার আম্মু ওনার কচু কাটতে গিয়ে নিজের হাত কেটে ফেলেছেন। তো অনেকটাই হাত হাত কেটেছেন। আমাদের বাজারে যে গ্রামের ডাক্তার ছিল ওখানে কিন্তু বলছে ও পারবে না সেলাই করতে, তারপর মানে জগন্নাথপুর নিয়ে গিয়েছেন। তো ওখান থেকে সেলাই দিয়ে এখানে ব্যান্ডেজ করে দিয়েছে। তো অনেকটাই হাত মানে একদম গর্ত করে ফেলেছেন, নিজে নিজে হাত কেটেছেন। তো উনি কচু কাটতে গিয়েছিলেন আর এই অবস্থা হলো হঠাৎ করে। তো দোয়া করবেন সবাই, আল্লাহ যাতে হেফাজত করেন আর সুস্থ করেন।
আর সীমা হচ্ছে ওর মার জন্য মানে কান্না করেছে।
ওখানে ও ও চামড়া খান এখান টানাইল নাইনি, আর ওখানেও খুব খাইতে ওইখান মেলি গেছে, ওখান টানাইল নাইনি, খুব খাইতে খুব খাইতে ওইখান মেলি গেছে।
হুম হুম মিলে গেছে। গাত হয়ে গেছে, ওই গাত হয়ে গেছে, আমরা এই যে গাত হয়ে গেছে।
তারপর হচ্ছে আমি চলে এসেছি ওনাকে দেখে, এখানে রান্না চলছে আমাদের। তো গাড়ি করে ওনাকে আনা হয়েছিল বাড়িতে, আর মানে গাড়ি দিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, আবার গাড়ি করে বাড়িতে আনা হয়েছে। তো এখন হচ্ছে মানে মাখিয়ে জাকিয়ে সবজি রান্না বসাচ্ছে আমার বোন। এখানে মুরগির হাড্ডি গুড্ডি দিয়েছে, তারপর এখানে পেঁপে আলু দিয়েছে, সিম দিয়েছে, এগুলো দিয়ে এখন সবজিটাকে মেখিয়ে মাখিয়ে বসিয়ে রাখবে। আর এই তো এখানে ভাত রান্না করা হয়ে গিয়েছে, আর চিকেন বোনা হয়েছে। তারপর হচ্ছে এখানে আরও কী কী রান্না হচ্ছে আমি দেখাচ্ছি। আর এই তো এখানে সবজি, সবজিটাও রান্না করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে ভাত বেড়ে নিয়েছি। তো টেবিলে সবাই বসে এখন গরম গরম খাবারটা খাবো। তো সবার জন্য আগে হচ্ছে আমি প্লেটে ভাত বেড়ে নিচ্ছি, একসঙ্গে যেহেতু খাবার খাবো তো সেই জন্য সবার জন্য আমি নিয়ে নিচ্ছি। আর এই তো এখানে দেশি আমরা টক ঝোল, শোল মাছের মাথা দিয়ে, তারপর মৃগল মাছের খাকরি, মাছ ছোটো ছোটো করে কেটেছিল, আর এই মাছ দিয়ে অনেক মজা করে রান্না করেছে, একদম মাখা মাখা। তো এই খাবারটা কিন্তু ট্রাই করতে পারেন যে কোনো মাছ দিয়ে, এইভাবে অনেক বেশি মজা হয়। এই ছিল আজকের ব্লগ, আশা করছি ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর সবাই প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।